Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে প্রায় নটা। নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশও হয়ে গেছি অলরেডি। আর এখন খাবো চা। চা খেয়ে জাস্ট এবার সারাদিন ল্যাদ খেয়ে খেয়েই আমার দিন কাটছে এখানে, যার জন্য মানে কোনো বিশেষ কাজকর্ম কিছুই নেই, খুব আরামে দিন কাটছে। আর আমার মানে কথাবার্তা শুনলেই বুঝতে পারছো, আমার ব্লগিংয়ের কথা শুনলেই বুঝতে পারো আমি যখন এখানে থাকি আমার কী পরিমাণ এনার্জি থাকে শরীরে, আর আমার মানে কষ্ট দুঃখ যন্ত্রণা কোনো কিছুই থাকে না, আমার ধারে বারে ঘেঁষতে দেয় না আমার বাবা মা। তো ওই জন্য আমি এই বাড়িতে যখন থাকি বিন্দাস থাকি, আর যখন মানে মা বাবাকে ছেড়ে দূরে থাকি তখন আমার যত দুঃখ কষ্টগুলো এসে ভর করে। কারণ তো মানে দুঃখ কষ্ট পাই বলে ভর করে, হ্যাঁ, তো যদি না পেতাম ভালো মানে তখন তাহলে তো আর হতো না। তো ওটাই হচ্ছে মেন ব্যাপার। যাই হোক, সকাল সকাল এখন আগে বিছানাটা তুলবো এই ঘরের। আর মা অনেকক্ষণ ধরে রান্না শুরু করে দিয়েছে, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আবারও তো আমি আগে বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে এই দেখো আমরা ঘুম থেকে উঠে গেছি। তো মা কিছুই করতে দেয় না, এই বিছানাও মা এসে মাই তুলবে, কিন্তু তবুও আমি একটুখানি তুলে দিই, তো আমারও তো ইচ্ছা হয় এই মাকে একটু হেল্প করে দিই বিছানাটা তুলে। আর ওই যে মা চা রেডি করছে, চাটা খাবো, আর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না আছে না আছে, ঠিক আছে? সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে দেখো এখন এসে রান্নাঘরে মা দেখছি রান্না টান্না সব শুরু করে দিয়েছে অনেকক্ষণই। কি রান্না করছো মা?
এই যে সজনে ডাঁটার তরকারি, সজনে ডাঁটার তরকারি আর এই যে কুমড়ো ভাজছি বেসন দিয়ে, মুসুর ডাল আছে, আর হচ্ছে এই যে ডিম করবো, ঢেঁড়স আলু ভাজবো,
ও সজনে ডাঁটার তরকারি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো এইসব রান্না হবে।
পেঁপে, এই যে পেঁপে সেদ্ধ করা খাবো।
আচ্ছা, পেঁপে সেদ্ধটা মাম্মামও খুব ভালো খায়। তো আর এখানে দেখো মাম্মামও উঠে পড়েছে, উঠে পড়ে এখন বই খাতা ঢেলে নিয়ে কি করছে। তো এই মার রান্না অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আমার এখানে এলে তো বিশেষ কাজকর্ম থাকে না, ওই বাড়িতে রান্না বান্না করি, পুজো দেওয়া, এই করা, অনেক কিছু তোমাদের সাথে সব শেয়ার করতে পারি। এখানে মাই সবটা করে, আমাকে কিছুই করতে দেবে না, আমাকে বসেই থাকতে হয়। হ্যাঁ, সারাদিনই মাই করবে, ঘরটা শুধু মুছে দিই। তো ওই জন্য ওইটুকুই তোমাদের
কথা বলতেই ভুলে গেছি।
কি।
Good morning friend.
হ্যাঁ, এখন মাম্মামকে ফ্রেশ করব, করে নিয়ে কুচু বাচ্চা, এটা আমার কুচু বাচ্চা। আর বাইরে দেখো কিরকম মেঘ করে আছে, বলছে আজ আর কাল নাকি জোর বৃষ্টি হবে, দেখা যাক কতদূর কি হয়। তাহলে আবার গাছে একটা জবা ফুল ফুটেছে, দেখো কি সুন্দর ইয়েলো কালারের জবা। দেখি চলো, এই দেখো সেই জবাটা কি সুন্দর ফুটেছে। জবাটা তুলবো না মা?
গাবাটা তুলবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো পরে আবার কথা হবে। তো এখানে আমি এখন বিছানা গোছাতে চলে এসেছি। আজকে আমি আবার বিছানা গোছাতে মানে মাকে একটু হেল্প করে দিতে মন চাইছে। অ্যাকচুয়াল ওই যে বললাম, মানে আমার মা কোনো কিছুই করাবে না, কিন্তু আমি এটা নিজের স্বইচ্ছায় যেটুকু পারি হেল্পটা করে দিই। আর কি বলতো, আমার এই বাপের বাড়িতে কিন্তু আমাদের কোনো কাজের লোক নেই, দেখতেই পাও মা সবটাই নিজে করে, সংসারের কাজটা একাই দায়িত্ব নিয়ে সব করে। কারণ বাসন মাজা, রান্না করা, ঘর মোছা, ঠাকুর দেওয়া, পুজো দেওয়া, খেতে দেওয়া সবই মা করে। তো যাই হোক, ওই জন্য আমি একটুখানি আজকে আবার বিছানাটা গোছানোর জন্য ভাবলাম একটু গুছিয়ে দিই। তো এই বাইরের ওয়েদারটা এত বাজেই হয়ে আছে না, মানে কি বলবো। আর চাইছি একটু বৃষ্টি হোক, বৃষ্টিটা তো হচ্ছে না, আর পুরো মেঘ করে আছে, যার জন্য একটা অস্বস্তি হচ্ছে আর কি, কিরম একটা। তো যাই হোক, এখন আমার বিছানা মোটামুটি গোছানো হয়েই গেছে, শুধু এখন একটুখানি যাবো রান্নাঘরে, দেখি মার কতদূর কি হলো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। মার রান্না বান্না অলমোস্ট সব কমপ্লিট। এই ডিমের ঝোলটা এখন হচ্ছে, ডিমের ঝোলটা নামালেই ব্যাস শেষ হয়ে যায়। এখানে এখন দেখো ডিমগুলো ভেজে রেখেছে, এখনও দেয়নি, ঝোল ঝোলে দেবে ডিমগুলো। আর এখানে এখন নাতনির জন্য পরোটা হচ্ছে, নাতনি পরোটা খেতে চেয়েছে, পরোটা কি খাবে? বেগুন ভাজা, ওই জন্য মা ওটা করছে এখন, ঠিক আছে। মা প্রথমে রুটি বলেছিল, কিন্তু রুটিটা না ওর সহ্য কম হয়, ওই জন্য মাকে বললাম তাহলে পরোটাই করো। হ্যাঁ, মাম্মাম পরোটাটা ভালোই খায়। আর আমার মার পরোটা তো একদম পুরো সফট তুলোর মতো হয়, ওই জন্য খুব ভালো লাগে খেতে। আমি হওয়ার পরে তোমাদের দেখাবো, তাহলে বুঝতে পারবো কথাটা কতটা সত্যি, একদম নরম হয়। আর এখানে দেখো রান্না সব গুছিয়ে গুছিয়ে রেখেছে, এই যে ডাল, সজনে ডাঁটা, আলুর তরকারি, বেগুন টেগুন দিয়ে, এটা কি ঢেঁড়স আলু ভাজা, পেঁপে ভাতে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সমস্ত কিছু রান্না এখানে আছে। ওখানে ডিমের ঝোলটা হচ্ছে। আর বাইরে কি মেঘ ডাকছিল? ও কচু বাটাটাও তো রয়েছে। হ্যাঁ বলছি বাইরে মেঘ ডাকছিল না, তাও কি অন্ধকার করে এসছে। হ্যাঁ ঝেপে বৃষ্টি নামবে। আজকে আমরা আবার ভাবছিলাম বিকালে একটু মধ্যমগ্রাম যাব। মধ্যমগ্রাম যেতাম, কারণ কেন বলো তো, আমার দুটো কুর্তি কিনবো, তারপর মার দুটো কুর্তি কিনবে, মাম্মামের একটুখানি হাফ প্যান্ট মতো ওগুলো কিনবো, এর জন্য একটু ভাবছিলাম মধ্যমগ্রাম যাবো। তারপর মারও একটুখানি ওই যা মাখে গ্লিসারিন, তারপর আরও অনেক কিছু এগুলো ফুরিয়ে গেছে, তো ওই জন্য একটু ভাবছিলাম। ও বাবা, তা যা আকাশের যা অবস্থা দেখছি আজকে, তাতে যাওয়াটা মনে হচ্ছে না আদৌ হবে। আর এরম যদি থাকে বিকালে, তাহলে মাম্মামকে তো এর মধ্যে নিয়ে বেরোনোটা ঠিক না, না আজকাল করে করে আমার আর হচ্ছে না, দেখা যাক কি হয়। তাহলে চলো আপাতত আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মাম বসে বসে কিডস ড্রয়িং দেখো মুখে বলছে, মোবাইলে ছবি আসছে, ওগুলো দেখে দেখে সব আঁকছে, যা নিয়ে থাকে আর কি, তাই না? ও আঁকতে ভালোবাসে, ওই জন্য আঁকাটা আমার মানে আমার মতো, আমিও তাই, আঁকা পেলে আর কিছু চাই না, ও ও তাই।
তাহলে চলো সাথে থাকো। দেখো নাতনিকে পরোটা, একটু ঢেঁড়স চেয়েছে, বেগুন ভাজা সব দিয়েছে। যেটা বলছিলাম, এই দেখো পরোটাটা, এই দেখো মুড়িয়ে পুরো হাতে চলে আসবে, দেখেছো? এত সফট, পুরো সফট পরোটাগুলো। দেখো আমাকেও দিয়েছে মা, পুরো একদম তুলোর মতো, যেদিকে করে ভাজ হয়ে যাবে। আমিও ঢেঁড়স আলু ভাজা আর পরোটা খাবো, মাম্মামও তাই। মাম্মামের পরোটা আর একটা আছে, ওটা একটা খেয়ে নেবে তারপর। ও মা তুমিও কি এটাই খাবে? মাও এটাই খাবে। চলো খেয়ে নাও তাহলে।
কেন তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
আর মাম্মাম এখানে বসে বসেই দেখো কি আঁকছে, সব ক্যান্ডি এখানেই দেখো কত কিছু এঁকেছে, মাস্ক, গ্লাস, শরবতের সব কিছু, অনেক কিছু এসব এঁকেছে, ললিপপ।
এটা কি বলতো?
তাহলে চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে কথা হবে। তো এখন ঘড়িতে সময় সকাল বাজে সাড়ে এগারোটা, আর আমি দেখো বসে বসে এখন করছি ড্রয়িং। মামামের আবদার, ওকে এরকম একটা বার্ড দেখেছে, এরকম ওকে শেড দিয়ে এঁকে দিতে হবে, তো ওটাই আমি বসে বসে এখন আঁকছি। আর মাম্মাম বসে পুতুল নিয়ে খেলা করছে।
এই দেখো, এইটা একটা, এটা একটা ব্যান্ড, এটা একটা ছোট্ট ক্লিপ।
হ্যাঁ, তো মেয়ের যখন আবদার, তো মাম্মামের সেখানে আমাকে তো করতেই হবে।
এই নাচ করবে, ফাংশন আছে না।
তো আমি বসে এখন সেটাই করছি। আর পুরোটা হয়ে গেলে তোমাদেরকে তারপর আমি দেখাচ্ছি। যে আমার কাছে তো শেডের পেন্সিল নেই, যেটা আছে মাম্মামের সেটা দিয়েই করে দিচ্ছি। কেমন হয় তোমাদের দেখাবো। আর মার অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছে, এখন মা সাড়ে দশটায় রান্না শেষ। এখন মা দেখো রান্নাঘর পরিষ্কার সব চলছে। মাম্মামকে খাওয়ালো মা বসে বসে অনেকক্ষণ, তারপর খাইয়ে নিয়ে, নাহলে অনেক আগে হয়ে যেত। এখন সব এগুলো পরিষ্কার করছে। আমার এটা হয়ে গেলে তারপর মাম্মামকে স্নান টান করাবো, যা করার হবে তারপর, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো। বাইরে এদিকে দেখো এক পশলা বৃষ্টি অলরেডি হয়ে গেছে, চারিদিক সব ভেজা। এখন বৃষ্টিটা পড়ছে না মনে হচ্ছে, নাকি হচ্ছে টিপ টিপ করে, এখন বন্ধ হয়েছে মনে হচ্ছে। ঠিক আছে, তো চলো তাহলে আমি ড্রয়িংটা করে নিই, সাথে থাকো।
বৃষ্টি পড়ছে,
আগে তোমাদের দেখালাম সাড়ে এগারোটা বাজে, আর এখন বাজে এগারোটা চল্লিশ। আমার দশ মিনিটের মধ্যে আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, আরও পাঁচ মিনিট আগেই হয়ে গেছে। এই দেখো ড্রয়িংটা কেমন হয়েছে সবাই বলো, কমেন্ট করে জানিও। তো মাম্মামের তো ভীষণই পছন্দ হয়েছে, ও যেমনটা চেয়েছিল ঠিক সেরমটাই ওকে করে দিয়েছি আমি। হ্যাঁ, তো মায়েরও খুব ভালো লেগেছে। এখন তোমরা বলো আমি কেমন করলাম ড্রয়িংটা, আমার কাছেও খুব ভালো লাগছে, ঠিক আছে?
আমার খুব ভালো লাগছে।
তো আমার মাম্মাম একটু ফার্স্টে কি বলছিলে তুমি, যে মাম্মাম ড্রয়িংটা কি করতে পারবে, মাম্মাম কি পারবে? তো যাই হোক, মাম্মামের দেখে খুবই পছন্দ হয়েছে। আর আজকে সকালবেলা তো দেখো না, এই দেখো আমি একটা হাঁস করছি, ও একটা হাঁস এঁকেছে, আবার আমি একটা লায়ন এঁকেছি।
এটা আমি হেল্প করেছি। এটা
এই যে মানে ওকে ইজিভাবে আর কি শেখাচ্ছি কীভাবে ড্রয়িংটা করা যায়, ও করেছে, ঠিক আছে? এইভাবে ভাবে ওকে চেষ্টা করছি। ও দেখো ঈশ্বরের কৃপায় যাই হোক ওর বয়স অনুযায়ী ভালোই আঁকছে। হুম, তো চেষ্টা করছি, বাদবাকিটা দেখা যাক।
আমি আগে কিছুই পারতাম না,
তো এখন উনি কাঁচি নিয়ে বসে আছেন, এটাকে কেটে ব্যাগে রেখে দেবে। তাহলে বলো কি বলবো আর। হ্যাঁ, যাই হোক, তাই তোমাদের দেখিয়ে দিলাম।
ব্যাগে রাখবো না।
তাহলে চলো। মা কেমন হয়েছে মা?
হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো।
প্রচুর প্রচুর গুণ আছে, এত গুণ আছে বললাম তো, সেই বলার ভাষা নেই, অনেক গুণ।
গুণ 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 আছে, সে তো তোমাদের মেয়ে বলে বলছো, বউ বউ হিসাবে তো বেগুন আমি।
হ্যাঁ, না না, অনেক গুণ, অনেক গুণ। যারা যারা মানে বুঝতে পারে না তোমায়, তারা বুঝতে পারবে না, আর যারা বোঝার হয়, বুদ্ধিমত্তা হয়, তারা ঠিক বুঝে নেবে তুমি কেমন।
ও সেই। আর না অনেকে,
ঠিক আছে? আর যে বুঝতে চায় না, সে হাজার তুমি বুদ্ধির পরিচয় দিলেও সে বুঝতে চাইবে না।
হ্যাঁ অনেকে আবার অনেকে আবার ভাবে হচ্ছে আমি বেগুন, আমার কোনো গুণ নেই, সেইটাই।
এটাই হচ্ছে কথা।
এই দেখো এবার দেখো।
তো যাই হোক, আমি বেগুন না আমার গুণ আছে না আমি কি, সে তো আমি জানি, আমার বাবা মা জানে, আমার পাড়া প্রতিবেশী জানে, আর আমার মাম্মাম কিছুটা এখন বুঝতে পারছে, তাই তো মাম্মাম? হ্যাঁ। তো যাই হোক, আজকের ব্লগের এটা হচ্ছে বিশেষ আকর্ষণ, তোমাদের না দেখিয়ে আমি না ঠিক পারলাম না।
কি রে?
কেউ ভালোভাবে নেবে, কেউ খারাপভাবে নেবে, কী রে বাবা ওর মা এরমভাবে নাচে, সেটা আবার মেয়ে দেখাচ্ছে। কিন্তু আমরা না ঠিক এরকমই, জানো তো, ভীষণ আনন্দ আর মজা নিয়ে, আমি তোমাদের হয়তো বলেছি এই বাড়িতে আসলে আমি দেখো ভীষণ মজা পাই, আনন্দে থাকি। তো এই হচ্ছে তার নমুনা। মা মাজছিল বাসন, হঠাৎ করে আফগান জালেবি ওই গানটা চালিয়েছি বক্সে, মার এটা ভীষণ প্রিয় গান। তো মা দেখো বাসন মাজা ফেলে হাত ধুয়ে এসে মা এখানে হঠাৎ করে নাচতে শুরু করলো, আর আমার মাম্মামও তার সাথে নাচতে শুরু করলো, ঠিক আছে। আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, তোমাদের সেটা না দেখিয়ে কি করে পারলাম বলো। এবার কেউ হয়তো বলবে যে বাবা ওর মা এরম নাচছে, তো আমার তাতে কিছু যায় আসে না, আবার কেউ হয়তো ভালোও বলবে যে কি সুন্দর। তো দেখো আমরা হচ্ছে এরকমই, খুব সাধারণ মধ্যবিত্ত, কিন্তু খুব আনন্দে আমরা থাকতে পছন্দ করি, লোককে আনন্দ দিতেও পছন্দ করি। দেখেছো কি মজা করে আমাদের দিনটা কাটে, এইভাবেই সারা দিন চলে। তোমাদের সাথে এটা শেয়ার না করে পারলাম না, একবার ভাবলাম দেখাবো না, তারপর ভাবলাম কেন, প্র্যাকটিক্যাল লাইফ যেটা প্রতিদিন ডেলি ব্লগ শেয়ার করছি, না দেখানোর কি আছে, তো দেখিয়েই দিলাম। দেখো কতটা আনন্দ পাচ্ছে আমার মামা বাবা, দাঁড়িয়ে পড়ছে মাঝে মাঝে। তো এটা কিন্তু তিয়ানার নাতনির চলে, সারাদিনই চলে, ঠিক আছে। কোন ঘড়িতে সময় সন্ধে ছটা কুড়ি বাজে, আর আমি এখন মাম্মামের বোর্নভিটা নিয়ে রেডি হয়ে গেছি স্ট্র দিয়ে, আর মা ওখানে রেডি, মা রেডি হচ্ছে। মা গেছিলো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ওষুধ আনতে, এই যে মার ওষুধ নিয়ে চলে এসছে, ঠিক আছে। তো কদিন ধরে সেই বুকের ডান সাইডে ওরম হচ্ছিলো, ওটার জন্য খুঁতখুত করছে, তাই ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলেছে মাসেল স্ট্রেন আর কিচ্ছু না, ওটা মাসেল পেন হচ্ছে, আর কোন ভালো করে দেখে টেখে নিয়ে সব বললো, তো ওষুধ নিয়ে এসছে। আর বৃহস্পতিবার আবার দেখাবে অ্যালোপ্যাথি ডাক্তার বাবা, মানে একটু কিছু হলে পাগলের মতো একদম হয়ে যায়। আর এখানে মাম্মামকে আমি এখন বোর্নভিটাটা খাইয়ে তারপর এই যে জামা রেডি করবো, করে আমরাও একটু বেরোবো, ঠিক আছে। তাহলে চলো বেরোনোর আগে আবার কথা হচ্ছে, সাথে থাকো। এ নাও মাম্মা। ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাতটা, আর রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর মা তো রেডি ছিল, এই যে, আর মাম্মামও রেডি হয়ে গেছে, ইয়েলো ইয়েলো আজকে আমার আর মাম্মামের মিলে গেছে।
হ্যাঁ, তো চলো তাহলে বেরোই, বেরিয়ে গিয়ে যা কেনাকাটির আছে করে নিই, করে তারপর তোমাদের সাথে আবার সময় করে কথা বলবো। আজকে ওয়েদারটাও ভালো আছে, বৃষ্টি ফিষ্টি হচ্ছে না, যার জন্য বেরোলাম আজকে। তাহলে কাকিমুনির বাড়িতেই তো যাই, গল্প করি রোজই, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ফার্স্টেই এখানে দেখো কুর্তির দোকানে চলে এসেছি, মার জন্য দুটো কুর্তি পছন্দ করলাম, সেটা নিচ্ছি। এই যে এই কুর্তিটা আর একটা। তো আমার কুর্তিটা নেবো না, কারণ আমারটা আমি অনলাইনে মিশো থেকে অর্ডার দিয়েছি, খুব কম দামে পেয়েছি, তাই অর্ডার দিয়েছি। ডেলিভারি দিলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর মাম্মামের জন্যও ড্রেস আর কি কিনবো, ড্রেস নয় মানে হাফ প্যান্ট গেঞ্জি, তো সেগুলোও চলো চটপট কিনে নিই। রাস্তার মধ্যে না ক্যামেরা করাটা খুব প্রবলেম হয়ে যায়, প্রচুর গাড়ি ঘোড়া, তো তার মধ্যে সেল চলছে। আর মাম্মাম বারবি পেন্সিলটা কিনেছে, তোমাদের দেখিয়ে নিল। তাহলে চলো বাড়ি গিয়ে তোমাদেরকে তারপর কথা বলছি আর দেখাচ্ছি।
তো বাড়ি ঢুকে পড়েছি অনেকক্ষণই, ঢুকে পড়ে তারপর একটুখানি বসে রিলস ফিলস বানাচ্ছিলাম। ড্রেস চেঞ্জ করে ফেলেছি, বাট এখনও মেকআপ টেকআপ কিছুই তুলিনি, বসে বসে রিলস বানাচ্ছিলাম। বাবাও বাড়ি চলে এসেছে। আর এখানে দেখো মা বসে বসে মোচা ছাড়াচ্ছিল, আমি এসে দু একটা ছাড়ালাম, মা সব ছাড়িয়েছে, তাই বটি নিয়ে বসেছি। মাকে বললাম মোচাগুলো আমি কেটে দিই, তুমি এতক্ষণ কষ্ট করে বসে বসে সব ছাড়ালো। আর মাম্মামের জন্য কিনেছি, মায়েরও কুর্তি কিনেছি। আমি মোচাটা কেটে নিই, কেটে উঠে তারপর তোমাদের দেখাচ্ছি যে কী কী কিনেছি, ঠিক আছে? আর এখন প্রায় নটা কুড়ি মতো বাজে, মাম্মামকে আর দশ পনেরো মিনিট বাদেই খাওয়াবো। হ্যাঁ, আর মার জন্য ফল নিয়েছি, মা বাইরে কিছু খায়নি, বাইরে খাবার আমি একটু চপ খেয়েছি যদিও দুটো। তো ঠিক আছে চলো কী কী কিনলাম তোমাদের পরে দেখাচ্ছি, আগে এগুলো একটু কেটে নিই, ঠিক আছে? সাথে থাকো।
তো এখানে দেখো আমি এখন মোচা কাটতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু ছোটোবেলা থেকেই এগুলো পারি, পারি বলতে কি মানে এখন আমার বড় নখ যেহেতু, সেই জন্য বটিতে কাটতে খুব অসুবিধা হয়। ছোটোবেলায় আমার জেঠিমার পাশে বসে বসে জেঠিমা কিন্তু আমাকে সব কিছু শিখিয়েছে, মানে এটাতে বলতে পারো আমার জেঠিমার থেকেই শেখায় যে মোচা কাটা, ইঁচড় বাছা, হ্যাঁ এই ধরনের জিনিসগুলো আমি কিন্তু সবই অনেক ছোটো থেকে পারি। তখন আমি অনেক ছোট স্কুলে পড়ি, আমি তখন থেকেই কিন্তু এগুলো পারি। তো মাকে বললাম তুমি যখন এতক্ষণ বসে বসে ছাড়ালে মোচাগুলো, আমি বসে বসে রিলস বানাচ্ছিলাম, তো ওই জন্য মাকে একটু হেল্প করে দিচ্ছি। তাও মা বসে আছে পাশেই, মা বলছে তুই একটুখানি কর, আমি তারপর করে দিচ্ছি, তোর করতে হবে না, হাত কালো হয়ে যাবে। তো আমি খানিকটা একটু করছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম এই। আর মোচাটা অনেক দিন বাদেই বাবা আনলো, কারণ মোচা খুব একটা বাবা আনে না, কিন্তু মা বললো, আমার মা আবার কি বলতো ডালের ছোট ছোট বড়া করে মোচাটা করে, খুব সুন্দর লাগে ঘি গরম মশলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে হবে না, ডালের বড়া করে মোচাটা করবে, ছোলা দিয়েও করে মাঝে মাঝে। তো সেই জন্যই আর কি মোচাটা হবে কালকে, তাই আজকে রাতেই আর কি কেটে রেখে দিচ্ছি। তাহলে আর কি চলো কাজটা সেরে নিই, সাথে থাকো।
এখন ঘড়িতে সময় রাত এগারোটা বাজে, এবার শুয়ে পড়বো। তার আগে তোমাদের দেখিয়ে দিই যে আজকে বিকালবেলা বেরিয়েছিলাম, কি কিনেছি সেগুলো তোমাদের তখন বললাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই শুয়ে পড়বো, তাই তার আগে দেখিয়ে তারপর ব্লগটা শেষ করব, ঠিক আছে? তো ফার্স্টে দেখাই মাম্মামের কি কিনেছি। আচ্ছা, মাম্মামের জন্য কিনেছি। মাম্মাম ওখানটা বস, খুলে দেখা, দাঁড়াও দেখতে থাকো।
দেখি।
মাম্মামের জন্য দেখো এই একটা গেঞ্জি কিনেছি, এরকম গরমে পরার জন্য ফিতে দেওয়া গেঞ্জির কাপড়ের একদম পিওর। এই একটা কিনেছি।
আর এইটা
আর এই প্যান্টটাও অলরেডি পরে নিয়েছে, পিঙ্ক কালারের একটা প্যান্ট। আর হচ্ছে এই একটা হাফ প্যান্ট দেখো, এও একটা ছাপার মধ্যে কিনেছি। এই আর একটা কিনেছি, প্রিন্টেড হাফ প্যান্টগুলো দেখে খুব ভালো লাগছিল, তাই এই আর একটা কিনেছি। আর একটা হচ্ছে এরকম সি গ্রিন কালারের মধ্যে, এই গরমে পরার জন্য আর কি, ফুল প্যান্ট তো পরা যায় না, হাফ প্যান্টটাই কিনেছি। আর মাম্মাম তো দুটো বারবি পেন্সিল কিনেছে, তখন তোমাদের দেখালো। আর হচ্ছে মায়ের জন্য দুটো কুর্তি, তোমাদের দোকানে তখন দেখাচ্ছিলাম যখন ভাঁজ করছিল। তো ফাইনালি এই দুটো কুর্তি পছন্দ হয়েছে, মা এই দুটোই নিল। স্লিপলেস কুর্তি কিনেছে, গরমে মা যেহেতু বাইরে হাঁটে, তো ওই জন্য রাস্তায় পরা মানে গরমে আর কি হাত কাটা পড়লেই হাঁটতে সুবিধা হয়। তো এই একটা কিনেছে ব্লু কালারের, আর একটা কিনেছে গ্রিন কালারের। আমার মাম্মা এখন সব কিছু শিখে গেছে দেখাতে, ঠিক আছে, নিজে নিজেই খুলে খুলে দেখাচ্ছে।
আমি একটু পরে দেখাবো।
এই একটা না পড়তে হবে না, এই একটা গ্রিন কালারের কিনেছে। সামনেটা দেখাও, ঘোরা উল্টাও, এটা উল্টো দিকটা। এই যে এই দুটো মা কিনেছে, দুটো কুর্তি পরে মাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকে আমাদের কেনা।
আমার এই গেঞ্জিটা পরে কেমন লাগছে?
আর এই যে পিঙ্ক কালারের গেঞ্জিটা কিনেছি, এটা আমি মানে একটা কিনে ফেলেছি, এটা আর একটা কিনবো এরকম টাইপের। মাম্মাম বেশ কমফোর্ট ফিল করছে এটা পরে, তো গরমকালে একটু এরকম টাইপের পরলে আরামই লাগে, তো এরকম আর একটা কিনবো, ঠিক আছে? তাহলে চলো, এই আর কি কেনাকাটি আমাদের হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো টাটা, বাই বাই। আর মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ঠান্ডা হাওয়া দেব আর ভালোবাসা দেব।
হ্যাঁ
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Goodness, love you, take care, love you, take care.
চলো তাহলে আজকের মতো টাটা।